যদি কেউ অনলাইনে আপনাদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন কিছু না। অদ্ভুত হলেও এটা অনেকে বিশ্বাস করবে আমি কিনা আমি জানি না, কিন্তু হচ্ছে জিকে মৌলিকপিডিয়া থেকে কিন্তু জিকের অনেক বিষয় কিন্তু আবার পরীক্ষার মধ্যে চলে আসছিল। নিঃসন্দেহে আই এডুকেশনের সার্ভিস আমার কাছে নিঃসন্দেহে অনেক বেশি ভালো লেগেছে। বিইউপিতে আমার চান্স হলো না, তখন আমি চিন্তা করলাম যে আমার পড়াশোনার পদ্ধতিটা চেঞ্জ করা দরকার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন তো অনেকেরই থাকে, কিন্তু সেই সৌভাগ্য হয় কয়জনের? ঠিক একজন সৌভাগ্যবান আছে আজকে আমাদের সাথে। তোমার নাম?
আবদুল্লাহ আবু সায়ীদ।
আবদুল্লাহ আবু সায়ীদ। সে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে 23-24 সেশন। তো আবদুল্লাহ, তুমি হচ্ছে কোন কলেজে ছিলা?
আমি রাজশাহী সরকারি সিটি কলেজে ছিলাম।
তোমার কবে থেকে স্বপ্নটা আসলো যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই হবে?
আসলে শিক্ষা জীবনের শুরু থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটা শুরু থেকেই ছিল। ক্লাস 10 যখন অতিক্রম করলাম তখন আর কি স্বপ্নটা আরও বেশি গাঢ় হয়। সেখান থেকেই আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নটা নিজের বুকে লালন করা। আমি শুরু থেকে আই এডুকেশনের কথা শুনেছিলাম অনেক গ্রুপে, অনেকের মুখে, আমার অনেক সিনিয়রদের মুখে। তো আই এডুকেশনের কোর্সে আমি শুরু থেকে এনরোল্ড ছিলাম, কিন্তু আমি ক্লাসগুলো শুরু থেকে করতে পারিনি, কারণ অফলাইনে দৌড়াদৌড়ি হয়েছে, অনেক সময় নষ্ট হয়েছে অনেক জায়গায়। সেই সময় নষ্ট থেকে শিক্ষা নিয়েই যখন বিইউপির এক্সামটা আমার আর কি বিইউপিতে আমার চান্স হলো না, তখন আমি চিন্তা করলাম যে আমার পড়াশোনার পদ্ধতিটা চেঞ্জ করা দরকার। এবং তারপরে আমি আপনাদের recorded class plus live class plus আপনারা যেই নোটস আর পিডিএফগুলো আমাদেরকে প্রোভাইড করতেন, ওই জিনিসগুলো আমাকে আর কি অনেক হেল্প করেছে শর্ট টাইমে নিজের প্রিপারেশনটাকে গুছিয়ে আন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর কি একটা সিট কনকোয়ার করতে।
যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর যে তোমার অনুভূতি সেটা কেমন ছিল যদি একটু বলতে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর আসলে আমার অনুভূতিটা, এটা তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ আমার যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে বের হলাম, সো তখনও কিন্তু আমার মনের মধ্যে একটা সংশয় ছিল যে হতেও পারে আর নাও হতে পারে। তবে আমি একটা জিনিস শিওর ছিলাম যে রিটেন ক্লাসগুলো যেভাবে মহসিন ভাইয়া, তুহিন ভাইয়া যেভাবে নিয়েছিল, আর ওভারঅল যে হচ্ছে স্বর্ণ ভাইয়া তো খুবই ধীরে সুস্থে আস্তে ভাব করে পড়াগুলো আর কি বুঝায়। তো আমার ওই স্বর্ণ ভাইয়ার পড়ানোর পদ্ধতিটা অনেক পছন্দের পার্সোনালি।
তো এই যে তুমি হচ্ছে তোমার প্রস্তুতিটা যেই এসএসসির পরে 3-4 মাস, এই সময়টাতে তুমি কিভাবে তোমার প্রস্তুতিটা নিয়েছিলে?
আমি যেটা বললাম যে আমি শুরুর দিকে আসলে একটু অফলাইন ওরিয়েন্টেড ছিলাম, অ্যাজ এটা আমাদের একটা ট্রেডিশন আসলে আমি বলবো যে এখনও আমরা যারা স্টুডেন্টরা আছি আমরা আসলে ওই ট্রেডিশনটা থেকে বের হতে পারিনি। আমরা মনে করি যে হচ্ছে অফলাইনে হয়তো বা সামনাসামনি বুঝলে অনেক ভালো হবে, অনেক কিছু হবে। ইয়েস, অ্যাট সাম পয়েন্ট অফলাইনে পরীক্ষা দেওয়া বা অফলাইনে কোনো একটা ক্লাস করা it's okay, but অনলাইনের জিনিসটা ডিফারেন্ট। কারণ আমি অনলাইনে ইনস্ট্যান্ট একটা সার্ভিস পাচ্ছি আপনাদের থেকে আমরা গাইডলাইন পাচ্ছি, নোটস, পিডিএফ, এভরিথিং আমরা পাচ্ছি। আবার আমরা আরেকটা সুবিধা পাচ্ছি, সেটা হচ্ছে রেকর্ডেড ক্লাসটা আরেকবার ওয়েবসাইটে যেয়ে দেখে নেওয়ার, কিংবা আমি যদি কোনো কিছু ভুলে যাই সেগুলোকে আবার নোট ডাউন করে নেওয়া।
রেকর্ডে দেখে নেওয়া।
সো এই জিনিসগুলো আমাকে আর কি অনেক বেশি হেল্প করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট।
আচ্ছা, তো এই যে রিটেন, ঢাকা ইউনিভার্সিটি তো রিটেন আছে আমরা জানি, এই রিটেন তুমি কিভাবে ভালো করছো বা রিটেনটা কিভাবে প্র্যাকটিস করতে?
রিটেন প্র্যাকটিসটা আসলে আমি প্রত্যেক দিন কোয়েশ্চেন ব্যাংক পড়তাম, কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতাম এবং পাশাপাশি বিশেষ করে মহসিন ভাইয়া, তুহিন ভাইয়া আর হচ্ছে স্বর্ণ ভাইয়ের যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো আমি শুরু থেকে খুব মন দিয়ে করতাম আর কি। যার কারণে দেখা যাচ্ছে যে রিটেনটা আমার অতটা বেশি গ্যাপ ছিল না। বিশেষ করে আমরা যদি হচ্ছে স্বর্ণ ভাইয়ের যদি ক্লাসের কথা বলি, স্বর্ণ ভাইয়ের ক্লাসের বিশেষত্বটাই হলো যে স্বর্ণ ভাইয়া অনেক ধীরে সুস্থে অনেক ভালোভাবে আর কি বুঝিয়ে পড়ায়, যার কারণে প্রত্যেকটা কি পয়েন্টগুলো মাথার মধ্যে গেঁথে যায়। সো রিটেন প্রিপারেশন আলহামদুলিল্লাহ ছিল। এবং আমি রিটেনের বিষয়ে আরেকটা কি পয়েন্ট উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের যে রিটেনের যে বইটা আছে সেই বইটা আমাকে অনেক বেশি হেল্প করেছে, অনেক অনেক বেশি। এবং আমি সেই বই থেকেই মূলত প্র্যাকটিসগুলো করতাম এবং যার কারণে আর কি রিটেনটা ভালো হয়েছে।
তো এই যে জিকে নিয়ে অনেকে বলে জিকে তো একটা সমুদ্র, মানে কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব, বা কিভাবে এত তথ্য মাথায় রাখবো, তো তুমি কিভাবে এই তথ্যগুলো আয়ত্ত করছিলে?
আমি এই তথ্যগুলো আয়ত্ত করছিলাম বেসিক্যালি আপনাদের শুরুতে যে হচ্ছে জিকে মৌলিকপিডিয়া বইটা ছিল, জিকে মৌলিকপিডিয়া বইটা আমি শুরুতেই কিনে ফেলেছিলাম। এবং অদ্ভুত হলেও এটা অনেকে বিশ্বাস করবে আমি কিনা আমি জানি না, কিন্তু হচ্ছে জিকে মৌলিকপিডিয়া থেকে কিন্তু জিকের অনেক বিষয় কিন্তু আবার পরীক্ষার মধ্যে চলে আসছিল। সো ওই বইটা যেমন হেল্প করেছে, তেমন আমি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়েছি যে হচ্ছে কোন প্রশ্নগুলো বেশি আসে, কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো বেশি আসে। এরকম কিছু সিগনিফিকেন্ট টপিক কিন্তু আছে, নদ নদী, তারপর হচ্ছে আন্তর্জাতিক জাতিসংঘ বা হচ্ছে অন্যান্য যেসব টপিক আছে বা সাম্প্রতিক, এই টপিকগুলো আমি যখন কোয়েশ্চেন ব্যাংক থেকে অ্যানালাইসিস করে পড়েছি বা নিজে একটু গুছিয়ে পড়ার চেষ্টা করেছি, দাগিয়ে পড়ার চেষ্টা করেছি, তখন আর কি এই যে ইনফরমেশনগুলো সেগুলো আর কি মাথার মধ্যে গেঁথে গেছে।
তো মেমোরাইজিং পার্ট নিয়ে অনেকে বলে ভাইয়া এত মেমোরাইজিং কিভাবে মনে রাখবো, একদিন পড়লে আরেকদিন ভুলে যাই, তো এটা মনে রাখার টেকনিকটা কি আসলে, তুমি কিভাবে মনে রাখতে?
মনে রাখার টেকনিক বলতে এটা অনেকে বিশ্বাস করবে কি না জানি না, যে হচ্ছে মহসিন ভাইয়া আমাদেরকে একটা গিফট দিয়েছিল, সেটা 30 ডে ভোকাবুলারি চ্যালেঞ্জ, যেটা আমাদের মেমোরাইজিং পার্টগুলোকে ঝালিয়ে নিতে অনেক হেল্প করেছে। তো যখন আমি 30 ডে ভোকাবুলারি চ্যালেঞ্জ বইটা ফলো করার চেষ্টা করলাম, তখন আমি দেখলাম যে না, সেখানে সব কিছু গুছিয়ে দেওয়া আছে, আমাকে জাস্ট শুধু প্রত্যেক দিন পড়তে হবে, রিভিশন দিতে হবে, এটাই।
তো আই এডুকেশনে তো ক্লাস করছিলে, এবং আই এডুকেশনে কোন ব্যাচে ছিলা?
আমি আই এডুকেশনের প্রথম ডিইউ আইসিইউ ব্যাচে ছিলাম, পরে আপনারা যেটা আইসিইউ 2.0 সেই ব্যাচে আমি ছিলাম।
তো আমাদের সার্ভিসে কি সন্তুষ্ট, বা আই এডুকেশনের সার্ভিস সম্পর্কে তোমার মতামতটা কি?
নিঃসন্দেহে আই এডুকেশনের সার্ভিস আমার কাছে নিঃসন্দেহে অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা যেভাবে আসলে আমাদের যত্ন নিয়েছেন, এত দূরে আসলে ওই যে বললাম যে অনলাইন থেকে আসলে আমরা মনে করি যে অনলাইনে পড়াশোনাটা হয় না, অনলাইনে হয়তো বা টাইম কনজিউমিং হয়, ফেসবুক স্ক্রলিং বা যেটাই বলি রিলস দেখা, কিন্তু আসলে হচ্ছে যদি কেউ অনলাইনে ক্লাসগুলো, আপনাদের ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে পারে, আপনাদের গাইডলাইনগুলো যদি কেউ মনোযোগ দিয়ে ফলো করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন কিছু না।
বাহ! তো সর্বশেষ জুনিয়রদের উদ্দেশ্যে কি বলবে?
জুনিয়রদের উদ্দেশ্যে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে শুরু থেকে পড়তে হবে, অফলাইনে বা অনলাইনে যেখানেই হোক টাইম ওয়েস্ট করা যাবে না। সঠিক প্ল্যাটফর্ম, সঠিক দিক নির্দেশনা এবং সঠিক গাইডলাইন।
ওকে, তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো এবং দোয়া রইলো। Thank you.
ঠিক আছে, thank you.